২৫শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ফুলের উপত্যকায় পর্যটকদের ঢল উপচে পড়ল। পাঁশকুড়া ব্লকের কাঁসাই নদী তীরবর্তী অঞ্চল দোকান্ডা, পাঁশকুড়া ও ক্ষীরাই স্টেশনের মাঝখানের অঞ্চলে ফুলের সমারোহ। এলাকার নাম দোকান্ডা হলেও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় ফুলের উপত্যকা নামে। ফুলের উপত্যকায় ফুলের সমারোহ দেখার জন্য প্রতি বছর ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত মানুষের আনাগোনা বেড়েছে বহুল পরিমাণে। শেষ কয়েক বছর শীতের সময় ফুলের স্মৃতি নিয়ে হাজার হাজার মানুষ সপ্তাহান্তে শনি, রবি ও ছুটির দিনে ভিড় জমায় এই ফুলের উপত্যকায়। বছরের শেষ সপ্তাহে সোমবার বড়দিন উপলক্ষে ফুলের উপত্যকায় উপচে পড়ল পর্যটকদের ভিড়।
ক টাকা করে বলছে? 10 টাকা করে। কত করে প্যাকেট?
কাকিমা, তোমাদের অ্যাস্টার বাগানটা কোন দিকে গো? হ্যাঁ, যাবো ঘুরতে ওইদিকে।
10 টাকা তো আমাদের করে ওই কটাই।
তুমি গাছ থেকে তুলে ওইরকম বিক্রি করো, মন করে যাবার বোতলে যাবো। হাত, চেপে রাখো না।